Hello everyone, welcome to my channel Shilpa Pabitra. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন আমরা কোথায় যাচ্ছি জানতে হলে চোখ রাখো ভিডিওটাতে, তাহলে বুঝতে পারবে আর জানতেও পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর এখন রেডি হয়ে গেছি, আর বাইরেটাই বৃষ্টি পড়ছে আর বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কিন্তু বাইরে বৃষ্টি হলে বাইরে বেরোতে মানে প্রচণ্ড অসুবিধা হয়ে পড়ে আর কি। বাইরেটায় এতটাই কাদা হয়ে যায় রাস্তাঘাট, তো বেরোতে ইচ্ছাই করে না, তবুও বেরোতে হবে, কিছু করার নেই।
চলো।
বাইরে গিয়ে দেখাই তোমাদের দাদাভাই আর মা ওদিকে সব কিছু গোছাচ্ছে। এখানে তোমাদের দাদাভাই দেখো, মানে আমার বর গোছাচ্ছে চিড়ে প্রসাদটা। তো কাল আগের ভিডিওতে তোমাদের যে দেখিয়েছিলাম যে আমাদের মন্দিরে বাতাসা চড়ানো হয়েছিল আর অষ্টম প্রহর হয়েছিল। তো অষ্টম প্রহরে আমাদের প্রসাদগুলো দিয়েছিল, কিন্তু সেদিনে আর যাওয়া হয়নি। পরের দিন সকালে আমরা বেরিয়েছি। তো এখন যাচ্ছি মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে কী কী নিয়ে যাচ্ছি দেখো, এই যে ব্যাগ ভর্তি আম, এক ব্যাগ একদম পুরো বড় ব্যাগের। তো এই আমগুলো এখন মায়ের বাড়ি নিয়ে যাব আর ওই প্রসাদটা নিয়ে যাব, নিয়ে এখন মায়ের বাড়ি যাব। এই দেখো একদম টাটকা টাটকা আম, আমাদের গাছেরই আম। আমগুলো পেড়ে রাখা হয়েছে আগের থেকে, গোছাচ্ছিল।
তো ওইদিকে মা আর তোমাদের দাদাভাই সব
আর আমি এইদিকে দেখো একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। আর তারপরে দেখো যাওয়ার সময় একটু সেন্ট দিয়ে দেবো, মানে পারফিউম দিয়ে দেবো। তো আমি একটু দিয়ে দিলাম, তারপরে বোন তোমাদের দাদাভাই দিয়ে দিল। তো তারপরে আমরা বেরিয়ে যাব। আর ফ্রেন্ডস, আজকে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে, একটু শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা মতো লেগেছে। তো তোমরা কষ্ট করে বুঝে নিও কথাগুলো, যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা বুঝে নিও কষ্ট করে। তো চলো আমরা এখন বেরিয়ে যাব, সব কিছু রেডি টেডি হয়ে গেছে। আর ওইদিকে সব গোছাচ্ছে, গোছানো কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে চলে যাব। আর এখান থেকে আমরা যাব সাইকেল নিয়ে, কিন্তু যেহেতু রাস্তাটা কাদা, সাইকেল নিয়ে যাব, একটু ঘুরে ঘুরেই যেতে হবে। দিয়ে একটু রোডেতে ওই সাইকেলটা রেখে দিয়ে তারপরে গাড়িতে করে যাব আর কি। তো এখানে বোন বসে আছে, আর ওইদিকে তোমাদের দাদাভাইকে আমি একটু দিয়ে দিলাম। তো সব কিছু মোটামুটি প্যাক করা হয়ে গেছে। ওইদিকে ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই যে সব কিছু প্যাক করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের পারফিউমও দেওয়া হয়ে গেল। দিয়ে এবার সাইকেলটা নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। আর বাইরে একটু রোদও বেরিয়েছে, বৃষ্টিটা থেমে গেছে। তো এইদিকে আবার দেখো ভালো করে প্যাক করছে তোমাদের দাদাভাই আর মা দুজনে মিলে। প্যাক করা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। যেহেতু একটু রোদ দেখা দিয়েছে বাইরে, এখন বর্ষাকালে তো মানে বৃষ্টি হচ্ছিল, এবার যদি আবার এই এখন একটু রোদ বেরিয়েছে, যদি আবার বৃষ্টি চলে আসে তাই তাড়াতাড়ি বেরিয়ে যাব।
তো বোন আর।
আমরা একসাথেই বেরিয়ে যাব, বোন যেহেতু কলেজ যাবে একই রাস্তা দিয়ে যাব, তাই একসাথেই বেরিয়ে যাব। আর ওইদিকে সব কিছু প্যাক করা হয়ে গেছে, এবার সাইকেলটা নিয়ে আমরা চলে যাব। তো দেখতেই পাচ্ছ।
তো চলো গাইস, দাদা ভাই দেখো সাইকেল নিয়ে বেরিয়ে গেছে আর আমিও পিছন পিছন যাচ্ছি ক্যামেরা ধরে নিয়ে।
তো তোমাদের
তো বাইরেটাই দেখো ভালোই রোদ বেরিয়েছে, তো কাদা, আর এখান থেকেই উঠলাম না সাইকেলে, তো একটু মানে রাস্তাতে গিয়ে ভালো রাস্তায় গিয়ে তারপরে উঠবো।
রাস্তাটা যেহেতু
তো চলো গাইস, আর মাও দেখো পিছন পিছন আসছে আমাদেরকে এগিয়ে দিতে। তো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে আর দেখাবো না, একেবারে মায়ের বাড়িতে গিয়ে দেখাবো। তো গাইস দেখো মায়ের বাড়ি চলে এসেছি, আর এসেই দেখো একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে মা আমাদের জন্য একটু শরবত টরবত বানাচ্ছিল। তো চলো এখন ঘরে ঢুকে যাব আর একদম চেঞ্জ টেঞ্জ করে খেতে বসবো, তারপরে তোমাদের সাথে একটু কথা হবে। আর এইদিকে দেখো পাখাটা চালিয়ে মানে এতটাই গরম পাচ্ছে, তোমাদের দাদাভাই ফোন দেখতে শুরু করে দিয়েছে।
তো শরবত টরবত খাওয়ার পর
এখন মা দিয়ে দিয়েছে মুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা, আর ওইদিকে একটু আলু ভাজা দিয়েছে। তারপরে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর আর আমি বাইরে আনতে গিয়েছিলাম মানে বড় বড় পান্তুয়া, আর পান্তুয়াগুলো বেশ আমার খেতে ভালোই লাগছিল। তো এখনও চলো, আর এইদিকে দেখো ফোন দেখছে আর খাচ্ছে। তো আর আমিও এইদিকে খেয়ে নিচ্ছি বসে বসে। তো একই থালাই দুজনেই খাচ্ছিলাম, তো আমাদের তো ভালোই লাগে যখনই খাই একই থালাই খাই। আর তোমাদের দাদাভাইও বলে যে একসাথে মানে বার করে নিতে আর কি, মুড়িটা একসাথেই খেয়ে নেব। তো চলো গাই।